আপনার ভবিষ্যৎ ঠিক কেমন জানায় আপনার ডেস্টিনি নাম্বার। এই সংখ্যা থেকেই জানা যেতে পারে ঠিক কোন বয়সে আপনার জীবনে সাফল্য ঝাঁপিয়ে আসবে। বৈদিক জ্যোতিষের একটা বিরাট অংশ জায়গা জুড়ে রয়েছে নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্ব। তিনটি সংখ্যা এই শাস্ত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। নিউমেরোলজির মতে এই তিন সংখ্যা হলো বার্থ নাম্বার, ডেস্টিনি নাম্বার ও নেম নাম্বার। এই তিন সংখ্যা দ্বারাই খুলে যেতে পারে আপনার অনাগত ভবিষ্যৎ সম্পর্কিত জ্ঞান। প্রথমে জেনে নিন কীভাবে জানতে হয় বার্থ নাম্বার। আপনার জন্মের তারিখ থেকেই জানা যায় এই সংখ্যা। আপনার জন্ম যদি ৮ তারিখে হয়ে থাকে তাহলে ৮ই হবে আপনার বার্থ নাম্বার। কিন্তু আপনার জন্ম তারিখ যদি ১২ হয় তাহলে আপনার বার্থ নাম্বার হবে ১+২=৩। এরপরে ডেস্টিনি নাম্বার। এক্ষেত্রে আপনার জন্ম তারিখ, জন্ম মাস ও বছরের যোগফলই হবে সেই সংখ্যা। অর্থাৎ আপনার জন্মদিন যদি ৮ মার্চ ১৯৮৩ হয়, ডেস্টিনি নাম্বার হবে ৮+৩+১+৯+৮+৩ = ৩২, অর্থাৎ ৩+২ = ৫। আর নেম নাম্বার অবশ্যই আপনার নামের অক্ষর সংখ্যার যোগফল। আপনার ভবিষ্যৎ ঠিক কেমন জানায় আপনার ডেস্টিনি নাম্বার। এই সংখ্যা থেকেই জানা যেতে পারে ঠিক কোন বয়সে আপনার জীবনে সাফল্য ঝাঁপিয়ে আসবে। আপনার ডেস্টিনি নাম্বার যদি ১ হয়ে থাকে তবে আপনার উপরে রবির প্রভাব থাকবে সর্বাধিক। এমন ক্ষেত্রে ২২ থেকে ২৪ বছর বয়সে সাফল্য আসতেই পারে। ২ যাদের ডেস্টিনি নাম্বার, তাদের উপরে চন্দ্রের প্রভাব সর্বাধিক। জীবনের ২৪ এবং ৩৮ বছর বয়স তাদের সাফল্যের মুখ দেখতে পারে। ৩ ও ৫-এর অধিকারীরা বৃহস্পতি ও শুক্রের প্রভাবাধীন থাকেন। জীবনের ৩২তম বছরে এরা সাধারণত সাফল্যের মুখ দেখে থাকেন। ৪ যাদের ডেস্টিনির নাম্বার, তারা রাহুর প্রভাবাধীন। এদের সাফল্য লাভের বয়স ৩৬ বছর। ৬ যাদের সংখ্যা, তারা বুধ দ্বারা পরিচালিত হন। এদের জীবনের সাফল্য আসবে ২৫ বছর বয়সে। ৭ ডেস্টিনি নাম্বার সম্পন্ন মানুষের জীবনে কেতুর প্রভাব সর্বাধিক। মোটামুটিভাবে ৩০-এর কোঠায় এরা সফল হন। ৮-এর অধিকারীরা শনির প্রভাবে থাকেন। তাদের সাফল্য আসে কিছুটা দেরিতে। ৩৬ থেকে ৪২ বছর বয়সে তাদের জীবনে সৌভাগ্যোদয় হয়। ৯ যাদের ডেস্টিনি নাম্বার, তারা ২৮ বছর বয়সে গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করেন। এই বয়স থেকেই খ্যাতি ও সাফল্য তাদের জীবনে প্রবেশ করে। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।